তাই তো মাঝে মাঝে কালে ভাদ্রে দুই এক পিস এমন সাইজের কোরাল মাছ আমাদের কাছে আসে বা আসতেছে এবং সেটাই আপনারা নিচ্ছেন। যদিও অনেকেই এর আগে বড় কোরালের কথা বলেছেন, অর্ডার দিয়েছেন, এমনও হয়েছে যে অর্ডার দিয়ে রেখেছেন বাট আমাদের জেলে ভাইরা মাছ ধরতে পারেনি বা জেলে ভাইদের জালে আসেনি, আমরা দিতে পারিনি। কিন্তু যেহেতু মাশাআল্লাহ এখন অবধি অ্যাভেলেবেল আছে বর্তমানে, তাই আশা করি যারা বড় মাছ প্রেমী আছেন, যারা নিজেদের আত্মীয় স্বজনদেরকে কিংবা নিজের পরিবার পরিজনে যারা আছে তাদেরকে এমন প্রিমিয়াম কোয়ালিটির এটা বড় মাছ উপহার দিয়ে চমকে দিতে চান, তারা কিন্তু নিতে পারেন এই কোরাল মাছটি। আপনি যখন Fish Vally থেকে এমন সাইজের একটা কোরাল মাছ নিচ্ছেন, আপনি এতটুকু নিশ্চিত থাকতে পারেন যে আপনি 100% কেমিক্যাল ফ্রি, যে কোনো ধরনের ফরমালিন ফ্রি, যে কোনো ধরনের ভেজাল মুক্ত একটা মাছ পাচ্ছেন। আপনার পরিবার পরিজনের প্রত্যেকেরই স্বাস্থ্যের জন্য উপকারী বটে। আলহামদুলিল্লাহ এই এমন সাইজের কোরাল মাছ কিন্তু সুন্দরবন অঞ্চল বা বাংলাদেশের সমুদ্র ছাড়া অন্য কোথাও খুব কম পাওয়া যায়। যদিও চাষে কিছু কোরাল মাছ হয়, তবে চাষের কোরাল মাছ আর সুন্দরবন কোরাল মাছের ভিতরে কিন্তু বিস্তর ফারাক।